হিংসা বিদীর্ণ মণিপুরে বিভিন্ন শরণার্থী শিবিরগুলিতে একটু হলেও আশার আলো দেখছেন মণিপুরবাসীরা। তেইশ সালের ভয়ঙ্কর জাতিদাঙ্গার স্মৃতির ঘোর কাটিয়ে একটু একটু করে জীবনের পুরনো ছন্দে ফেরার চেষ্টা করছেন শরণার্থী শিবিরের বাসিন্দারা। সরকারি ত্রাণ শিবিরগুলিতে আবডাল বলতে শুধুই কাপড়ের পার্টিশন, আর এখান থেকেই শুরু হয়েছে জীবনের দ্বিতীয় অধ্যায়, শুরু হয়েছে অনেক শিশুর শৈশব। মণিপুর হিংসা নিয়ে শাসক বিরোধী তরজায় প্রতিদিন সংসদের বিভিন্ন অধিবেশনে জায়গা করে নেয় এখানকার দাঙ্গার ইস্যু। ক্রমশ জোরালো হতে থাকে প্রধানমন্ত্রীর মণিপুর সফরের বিষয়টি। এখনো পর্যন্ত একদিনও প্রধানমন্ত্রী পা রাখেননি হিংসা বিধ্বস্ত মণিপুরে। তবুও মণিপুরের সরকারি ত্রাণ শিবিরগুলিতে আজ খুশির হাওয়া স্থানীয় প্রশাসনের উদ্যোগের জন্য।
सबके सब मोरे का जितना भी बस्ती घर जो है वो सब जल गया, मेरा बिजनेस खत्म हो गया, मेरा घर जल गया, सब खत्म हो गया। फिर भी हम लोग मोरे में रहना चाहता है कि उनसे हम लोग मोरे मोरे का है, अपना वहाँ में पैदा हुआ है, अपना माँ बाबू, मेरा बाबा भी उधर ही गुजरा है और हम लोग उधर ही रहना चाहता है, वहीं से हम लोग बचपन उधर ही गुजरा है, इसके लिए हम लोग मोरे में हम लोग जाना चाहते हैं। ये झगड़ा से कुछ नहीं मिलेगा, ये लड़ाई से कुछ नहीं मिलेगा। और कुकी के तरफ में भी बहुत तकलीफ सहेगा होगा, हम लोग इतना तकलीफ में है, कुकी भी उतना तकलीफ होता होगा शायद, मगर कुकी को भी हम मैसेज देना चाहता हूँ, यहाँ में जितना हम लोग पुराना जो रहता था, पुराना जो कुकी लोग है, थादो हो, पाइते हो, मार हो, जितना भी पुराना जो इधर में था वो लोग को भी बहुत तकलीफ होगा, क्योंकि हम लोग इतना तकलीफ उठा रहा है वो लोग को भी मिला होगा। इसके लिए झगड़ा से कोई वो कुछ भी नहीं मिलेगा।
সরকার এই বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে বিনামূল্যে খাওয়া দাওয়া থেকে চিকিৎসা সবই যোগান দিয়ে এসেছে দিনের পর দিন। আশ্রয় শিবিরের বাসিন্দারাও এই ন্যূনতম সরকারি পরিষেবাটুকু পেয়ে বেঁচে রয়েছেন এখনও। তাই ঘরে ফেরার আহ্বানে তাদের গলায় আজ আবেগের সুর।
बोलने से अभी खा सबसे जरूरी बोलने से हेल्थ एंड एजुकेशन ये जरूरी है। रिलीफ कैंप रहने पर हम लोग पहले जैसा हम लोग घर जाने मांगता है। फिलहाल पढ़ाई बोलते सब तकलीफ से और आपका हेल्थ और एजुकेशन ये से अभी पी आर आने से थोड़ा खुशी को लगता है, ये मुश्किल हो गया। फिर सरकार से हम जुगाड़ करता है जल्द जल्द से जल्द मोरे बेच दिए, मेरा पहले बिजनेस करने वाला पहले शुरू करने जाता चाहता हूँ।
মণিপুর হিংসার সময় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ তাদের ঘর বাড়ি ত্যাগ করে আশ্রয় নিয়েছেন বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে। কুকি আর মেইতেদের সংঘর্ষের জ্বলন্ত মণিপুরের ছবি দেখেছিল গোটা দেশ, যা ঐক্যবদ্ধ মণিপুরের ছবিটার একদম পরিপন্থী। হিংসা থামলেও অজানা ভয় আর আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল ত্রাণ শিবিরের বাসিন্দাদের।
সরকারের যাবতীয় প্রচেষ্টা নিয়েও উঠেছিল একাধিক প্রশ্নচিহ্ন। অনেক সময় বলা হয়েছিল, মণিপুরবাসীরা কি আর কোনোদিনও তাদের ত্রাণ শিবির থেকে ঘরে ফিরতে পারবেন না? ত্রাণ শিবিরে খাওয়া দাওয়া, বেঁচে থাকার পাশাপাশি জীবন ধারণের জন্য আত্মনির্ভরতার সংগ্রাম ছিল চোখে পড়ার মতো। প্রতি মুহূর্তে বাসিন্দারা চেষ্টা করতেন নিজেদের জীবনকে গড়ে তুলতে।
Both the Meiteis and the tribals are really suffering because the roads are blocked from all sides. We are not getting rations, uh, I mean, from uh, all the, what, the arterial roads, and that is the reason why both the Meiteis and tribals are equally suffering. Whereas if you talk to individuals, they think that we suffer more. It's not like that. If you see overcast, the overall thing, the entire Manipur is suffering. And we have, because of this stupid uh, problem, we have taken our beautiful state down by twenty years.
রক্তক্ষয়ী সংঘর্ষ উত্তর পূর্বের এই রাজ্যটিকে কম করে গোটা ভারত থেকে কুড়ি বছর পিছনে ঠেলে দিয়েছে। তাই নতুন করে আরও একবার বেঁচে থেকে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে সামিল এখানকার বাসিন্দারা। অস্থিরতার বিরুদ্ধে স্থিতিশীলতার বিরাট সংগ্রামের সাক্ষী আজ Manipur. Bureau report, News Pole Bangla.